Welcome to joypurhat জেলা আক্কেলপুর থানা হলহলিয়া ব্রিজ। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহাসিক জেলা joypurhat.
এই জেলার আক্কেলপুর উপজেলার বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য নিদর্শন, হলহলিয়া ব্রিজ।
তুলসীগঙ্গা নদীর উপর অবস্থিত এই রেল সেতুটি শুধু একটি স্থাপনা নয়, এটি সময়ের এক জীবন্ত সাক্ষী।
বলা হয়ে থাকে, ব্রিটিশ শাসন আমলেই এই ব্রিজটির নির্মাণ শুরু হয় উত্তরাঞ্চলের রেল যোগাযোগকে শক্তিশালী করার উদ্দেশ্যে।
সেই সময় থেকেই এই সেতু হয়ে ওঠে স্থানীয় মানুষের যাতায়াত, বাণিজ্য আর জীবনের অপরিহার্য অংশ।
প্রতিদিন সকাল সন্ধ্যায় ট্রেন ছুটে যায় এই ব্রিজের ওপর দিয়ে। ট্রেনের হুইসেলে কেঁপে ওঠে তুলসী গঙ্গার পানি, যেন নদীও সাক্ষী দিচ্ছে সময়ের প্রবাহে।
বছর পেরিয়ে গেছে বহু, কিন্তু হলহলিয়া ব্রিজ আজও দাঁড়িয়ে আছে দৃঢ় ভঙ্গিতে। আজও এটি জয়পুরহাটের রেল যোগাযোগের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র।
এই ব্রিজ শুধু ইস্পাত আর কংক্রিটের কাঠামো নয়, এটি মানুষের অনুভূতি, স্মৃতি আর জীবনের প্রতিচ্ছবি।
তবে এই সেতুর সঙ্গে জড়িয়ে আছে কিছু ঝুঁকিও। গার্ডারের উচ্চতা কম হওয়ায় অনেক সময় ট্রেনের ছাদে থাকা যাত্রীরা দুর্ঘটনার শিকার হয়েছেন।
সংবাদ মাধ্যমে এমন খবরও এসেছে, একাধিক যাত্রী এই ব্রিজে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। তবুও প্রতিদিন ট্রেন ছুটে চলে, মানুষ যাত্রা করে, জীবন এগিয়ে যায় তার নিজের ছন্দে।
স্থানীয়দের কাছে হলহলিয়া ব্রিজ শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি গর্বের প্রতীক।
অনেকে এখানে আসেন শুধু এই ব্রিজটি দেখতে, ইতিহাস জানতে আর তুলসীগঙ্গার হাওয়া গায়ে মেখে কিছু সময় কাটাতে।
এই ব্রিজ যেমন জয়পুরহাটের ঐতিহ্যের প্রতীক, তেমনি এটি বাংলাদেশের রেল ইতিহাসের এক জীবন্ত স্মারক।
প্রতিটি গার্ডার, প্রতিটি ইট যেন বলে, সময় যায়, প্রজন্ম বদলায়, কিন্তু ঐতিহ্য থেকে যায় অমলিন।
সূর্যাস্তের আলো যখন পানির ওপর ঝিকমিক করে, দূরে ট্রেনের হুইসেল বাজে, তখন মনে হয় সময় থেমে গেছে।
শুধু হলহলিয়া ব্রিজ দাঁড়িয়ে আছে তার গর্বিত ভঙ্গিতে, বাংলাদেশকে মনে করিয়ে দিচ্ছে তার অতীত, তার ইতিহাস।
হলহলিয়া ব্রিজ, আক্কেলপুর, joypurhat, সময়কে ধরে রাখা এক অনন্য নির্মাণ,
যা আজও দাঁড়িয়ে আছে অটল, অমলিন।